তো আমরা বন্ধুগণ, এখন আমরা যাচ্ছি বাসি বিয়েতে বৌদির ঘরে। এই যে আমার ভাই অভি, আর এই যে আমার বোন পূজা, এই যে আমার টেঙ্গু অঙ্কিত লাল, আর রিক বাবু আসুন, এই যে রিক, আর এই যে তোমরা ব্লগার, ও এই যে তানিশ, আর এই যে তোমাদের ব্লগার রুমিলা। তো দেখো আমরা ড্রেস আপ, আমরা সব রেডি হয়ে গেছি, এখন আমরা যাই, পরে দিয়ে কথা হবে, বাই বাই।
কেমন হলো বন্ধুরা আজকে ইন্ট্রোডিউসটা, কারণ আজকে আমার মেয়ে দিছে ফার্স্টের দিকে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। তো বিয়ে শেষ বন্ধু, গায়ে হলুদ শেষ, এখন হয়েছে কি বাসি বিয়ের পর্ব। তো এখন আই গেলাম আমরা মেয়ের বাড়িতে কনে নেওয়াত বন্ধুরা। তো এখন আমরা খাওয়াতে বসি। আমরা যখন আইসি বন্ধুরা তখন দেখি বাসি বিয়ে সব কমপ্লিট। আমরা এখন এই আমরা খাওয়াত বই গেলাম, মানে ফেটর লাগিয়েছে বন্ধুরা, খাই নিতাম। তারপরে বন্ধুরা মিডিলে যাই আমরা একটু ঘরে, ঘরে গিয়ে ঘর সাজাইমু, তখন তোমরা এটা দেখাইমু।
এই তো পুরা রেডি, বউ আবার প্রিপারেশন লই লিছি। এই যে বউ ঢুকতো entry দিছি, এই যে আলপনা দিলাম, আর এই যে ঠাকুর,
না, আমি আর বেশি না, আমরা তো এখানেও আছি, আমরা এখান থেকে রিসিভ করে নিব।
এই যে ঠাকুর, এই যে, এই যে, আর এখন প্রদীপ, এই যে প্রদীপ জ্বালানি হইব এখন।
এখন তো দিয়ে চালাই নাই।
চলো চলো চলো, এই যে দেখো, এই যে অঙ্কিত,
নারায়ণ নারায়ণ, ওই খালি ফোন করো, তুমি ফোন করলেই আমি জানলাম। হ্যাঁ, ওকে ওকে।
খারাপ পাইলে না তো?
না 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 না, thank you, thank you.
তো চিল মামা চিল, আই গিয়া বউ দেখো।
হ্যাঁ,
এ অঙ্কিত, ও তো চলো, এ চলো চলো, মাই গো, তো আরো দেখো দুইটা বাতি রাখছি।
ওই যে রেডি আছে, ওই যে রেডি আছে, আমরা দিলাই লাগাইয়া জ্বলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, ঠিক আছে, ওকে, कोई बात नहीं।
তাই গিয়া মামা, ওকে, ওই দেখো মামা হয়ে গেল, তুমি দেখিও। চলো বাই। বন্ধুরা এই যে যখন আমরা কন্যা আনা দিতাম, এই দেখো বৌদি আর আমি, আর তারা তো সব খারাপ, শীতল বৌদি হয়ে গেছেন দুই দিন ধরে।
তো বন্ধুরা আমি আর বৌদিও যেটা মাথাটা তো সব রয়েছিল, আমরা এইগুলো একটু গোসা জানি থাকি বন্ধুরা। তো যাওয়ার পরে গিয়ে দেখি বন্ধুরা এখানে বউর যাত্রা হয়ে গেছে। তো আমরা যে বাইকে আনছি বন্ধুরা, বউরে বাইকে সব বন্ধুরা আমরা ইউনিক করছি। তো তোমরা দেখিও কেমন লাগছে, কমেন্ট করে তোমরা জানাইও এই বিষয়টা। তো পুরা বাজার ঘুরিয়া বন্ধুরা আমরা আইছি কালী মন্দির ঘুরিয়া। তো সাগরের বন্ধু প্রায় বন্ধুরা 40টা 45টার মতো বাইক আছে বন্ধুরা। সাগর তারা সামনে, আমরা মিডিলে বন্ধুরা। তো সাগরে আমি একটু ভিডিওটা কম করতে পারছি। আর খুব মজা হয়েছে বন্ধুরা, সব ইউনিক। কারণ এখানে ইউনিক কেন বন্ধুরা, সাগরে যখন বিয়া করতে গেছে বন্ধুরা সব গেছে হয়ে গেছে তখন রথে, আর আমরা বউরে আনলাম বন্ধুরা বাইকে। তো পুরা কৈলাসের বন্ধুরা কাঁপি গেছে, মানে একটা খুব সুন্দর বিয়ে হয়েছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা তোমরা ভালোই লাগবে।
তো বন্ধুরা, এখন দেখবে লাস্ট অংশটা। এই যে আমার বৌদি ভাবছিলা বন্ধুরা ফটো উঠরা, আর তাইনর রিয়াকশনটা দেখো বন্ধুরা, এ হে, খুব বাজে। তো বন্ধুরা, কালকে হইছে গিয়ে তোমার বধূ বরণের পার্টটা দিমু। তো আজকাল এই ব্লগটা এত বেশি লম্বা করতে চাইছি না। তো বাবাই বন্ধুরা, টাটা এন্ড টাটা।